হ্যালো বিয়াস, আমি ব্যক্তিগতভাবে একটা বিষয় আমি মিলাইতে পারতেছি না। যে বিষয়টা হলো, মানে আমার জেনারেশনের ছোট ভাইগুলা যেগুলো আছে তাদের কাছ থেকে এসব বিষয় আমি মিলাইতে পারতেছি না নিজের ব্যক্তিগতভাবে। আহ, সেটা হলো যে এখন জেনারেশনের ছেলেপেলেরা, মানে আমার ছোট ভাই বোনেরা যারা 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 আছে, তাদের চলাফেরা, তাদের চিন্তা ভাবনাগুলো দেখলে পরে আমার কেমন যেন আমি হিসাব মিলাইতে পারি না। এটা এটা একে শেয়ার করতে আসলাম আপনাদের সাথে যে হিসাবটা কেন আমার মেলে না। আসলে একটা বিষয় কি, এখনকার যে আমাদের ছোট ভাইদের আমি দেখি তাদেরকে, আরে একটা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি কে রে, কয় যে দাদা অমুক মেয়েকে ভালোবাসি, অমুক মেয়েকে না পারলে তো আমি শেষ হয়ে যাব, মরে যাব, সুসাইড করব, বিষ খাবো, গলায় দড়ি নেব। এই সাইডগুলা কথাগুলা শুনতে শুনতে কান ঝালাপালা। আমি এটা বুঝি না যে ওদের মাথায় এটা কাজ করে না কি জন্যে, যে আগে আমি প্রতিষ্ঠিত হই, আমার লক্ষ্য থাকবে হচ্ছে বা প্রতিষ্ঠিত হওয়ার, এই জিনিসটা কাজ করে না কিসের জন্যে? এত পড়াশোনা করতেছিস, ই করতেছিস, এটা মাথায় কাজ করে না কি জন্যে? তোর উঠে দাঁড়ানোর আগেই তুই আগে পড়ে যাস, একটা মেয়ের সাথে সম্পর্ক করে আহ, জীবন শেষ করে দিস, এই জিনিসটা মাথায় কাজ করে না কিসের জন্যে? এই জিনিসটা তো আমি বুঝি না, এই জিনিসটা তো আমি বুঝতে পারতেছি না দর্শক, ওরা কেন বুঝতে পারে না এই জিনিসগুলো, এটা আমি বুঝতে পারি না। যে ভাই, আমি ওদেরকে অনেক বুঝাই যে ভাই, মেয়ে ওর মধ্যে ঢুকে গেলে তোরা মায়ে জড়ায় যাবি, জীবনটা এলোমেলো হয়ে যাবে। আরে তোরা কেরিয়ারে ফোকাস করে, কেরিয়ারে ফোকাস করলে তুই ভালো একটা জব পেলে মেয়ে কেন চোদ্দ গোষ্ঠী তোর পাশে চলে আসবে। আরে তোর টাকা নাই, তোর পাশে কেউ নাই, তুই প্রেম করতেছিস যাকে তুই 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 এত ভালোবাসিস, সে তোকে ভালোবাসে। দেখ তুই যদি কোনো ভালো জব না করতে পারিস, তোকে ফালায় থুয়ে দেখ আছে সরকারি ছেলে সারাতে চলে যাবে। এটা বাস্তব কথা। আর এটা ঘটতেছে তোরা দেখেও এটা না দেখার ভান করিস না কি করিস, আমি এটা বুঝছি না ভাই। আগের নিজের লাইফে ফোকাস করতে হবে ভাই, নিজের ভবিষ্যতে টাকা ইনকাম কর, ঠিক আছে, তাহলে তোদের ভবিষ্যৎ উজ্জ্বল, ঠিক আছে। আউল ফাউল চিন্তা মাথার মধ্যে এনে, ঠিক আছে, এটা ছ্যাঁকা ম্যাকা খেয়ে খেয়ে, ঠিক আছে, লাইফটা বরবাদ করে দিস, ঠিক আছে, নেশা পান করে, আসলে এগুলো কি বলবো আর। তাই বড় বড় দাদা হিসাবে, বড় ভাই হিসাবে এটাই বলার থাকবে, নিজের লাইফ আগে ফোকাস করো, ঠিক আছে। এসব মেয়ে অ্যাভেলেবল চলে আসবে তোমার পিছনে, ঠিক আছে। দর্শক, কিছুতে ভুল বলে থাকি আসলে ক্ষমা দৃষ্টিকে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নতুন ভিডিও দেখা হচ্ছে সবার সাথে।